আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আমার আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের বিষয়বস্তু হচ্ছে মালয়েশিয়া কর্মী নিয়োগ যে আলোচনা হয়েছিল এবং গত বৃহস্পতিবার যে মিটিংয়ে যে সমস্ত কথাবার্তা হয়েছে সে সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নোটিফিকেশন আপনার কাছে যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো মালয়েশিয়া কর্মী প্রেরণে যে সোর্স কান্ট্রি হিসেবে বাংলাদেশের নাম বাদ দেওয়া হয়েছে, এরকম অনেক লেখালেখি হয়েছে বা আপনারা ইতিমধ্যে অনেকের কাছে শুনেছেন সোর্স কান্ট্রি তালিকাভুক্ত থেকে বাংলাদেশের নাম বাদ দেওয়া হয়েছে। আসলে কিন্তু বাদ দেওয়া হয়নি। গত বৃহস্পতিবার যে মিটিং হয়েছে সেখানেও কিন্তু বাংলাদেশের নাম আলোচনা করা হয়েছে। আগেও বাদ দেওয়া হয়নি বা এখনও বাদ দেওয়া হয়নি, বাংলাদেশের নাম অবশ্যই আছে। তো বাংলাদেশ হাই কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম তিনি আগেও বলেছেন, এখনও বলেছেন যে মালয়েশিয়া কর্মী প্রেরণের যে সোর্স কান্ট্রির তালিকাভুক্ত থেকে বাংলাদেশের নাম বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থানরত বিদেশিদের বৈধ করা যায় কিনা এ বিষয়ে যে দেশটির ক্যাবিনেট বৈঠক হয়েছে, তবে এই বৈঠকে সে ধরনের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তা বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে কিন্তু কোনো তথ্য প্রকাশ করা হয়নি। মালয়েশিয়া ইমিগ্রেশনের দেয়া তথ্য মতে বাংলাদেশের নাম রয়েছে সোর্স কান্ট্রিভুক্ত তালিকায়। তবে ভারত, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মী পাঠানো হবে সেক্ষেত্রে কিছু শর্ত দিয়েছে মালয়েশিয়া। তবে অন্যান্য দেশ থেকে যে কর্মী পাঠানো হবে তাদের ক্ষেত্রে কোনো শর্ত নেই, যে কোনো সেক্টরেই তারা কর্মী পাঠাতে পারবে। শুধু বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ভারত থেকে যে সমস্ত কর্মী পাঠানো হবে এই কয়টি দেশের ক্ষেত্রেই শর্ত জুড়ে দিছে, সব সেক্টরে কিন্তু কর্মী পাঠাতে পারবে না। মালয়েশিয়া কর্মী প্রেরণের যে মিটিং হয়েছে বা গত বৃহস্পতিবার মিটিং হয়েছে, সে মিটিংয়ে যে কী ধরনের আলোচনা হয়েছে তা কিন্তু এখনও ব্রিফিং করে বলা হয়নি বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এবং পুরোপুরিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তারা আরও আলোচনা করবে এবং যদি কোনো ভালো ফলাফল আসে তো অবশ্যই বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে ব্রিফিং করে জানানো হবে। আজকের পরিবেশ খুবই সুন্দর লাগতেছে, আকাশে হালকা মেঘ, ছাদে বসে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি। তো আজকের এই ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আবারও আসবো নতুন কোনো তথ্য, নতুন কোনো কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।